আসসালামু আলাইকুম। KOOCU eight five two একটা হট গান এসেছে আমার কাছে। হট গান হচ্ছে, হট গানে চেক করলাম, তো চেক করার পর যেটা আমরা পাইছি সেটা হচ্ছে আপনার হিট হচ্ছে কিন্তু এয়ার হচ্ছে না, এয়ার মানে বাতাসটা হচ্ছে না। তা আমি একটু এটা চেক করে নিই ভালো করে, সমস্যা হচ্ছে কি এটা বাতাসের পাইপটাও ফাটা, পাইপের জন্য হয়তো বাতাস হচ্ছে না, কিন্তু না, আপনার এখানে সার্কিটেরই প্রবলেম আছে। তো আমি সার্কিটটা চেক করে নিই, তারপর দেখছি কি সমস্যা হয়েছে। কয়েলের তার একটা ছিঁড়া আছে এখানে। আচ্ছা, আমি বাতাসটা ঠিক করি, বাতাসটা ঠিক করার পর দেখাচ্ছি আপনাদেরকে কি সমস্যা। এটা অনেক আগের মডেলে যে ভ্যাকুয়াম সিস্টেম করা, আর এখন করা যে আমার কাছে একটা আছে, এটাতে আপনার ভিতরে ফ্যান লাগানো। আমি একটু কাজটা শুরু করে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। ভ্যাকুয়ামের তারে আমি লাইন দিয়ে দেখলাম ভ্যাকুয়াম ঠিক আছে, বাতাস হচ্ছে, আপনার সার্কিটে ডিস্টার্ব আছে। আমি সার্কিটটা চেক ঠিক করে নিই, তারপর আপনাকে দেখাচ্ছি সমস্যাটা কোথায় ছিল। এই যে ভ্যাকুয়ামের বাতাসের সমস্যা ছিল, বাতাসে যে অলরেডি হচ্ছে, বাতাস শুনতে পাচ্ছেন ভ্যাকুয়ামের শব্দ, আর এই যে হিটও হচ্ছে। তো আমি যে তারটা ছিঁড়ে আছে তারটা আমি কানেকশন দিয়ে দেবো, কানেকশন দিয়ে আমি সেটিং করে দেবো। এই যে ভ্যাকুয়াম হচ্ছে, বাতাসও হচ্ছে, এটা সেটিং করি। এটা যে এখানে ট্র্যাক ছিল, ট্র্যাক এখানে যে রেজিস্ট্যান্স আছে six point eight K, six point eight K ইয়ে ফাইভ ওয়াট। আর হচ্ছে আপনার এখানে কাজ খুবই সিম্পল থাকে। এখানে বিটিএ এইট লাগানো থাকে একটা, বিটিএ এইট, আর আপনার পাঁচশো কে একটা ভলিউম, আর হচ্ছে আপনার ডিবি থ্রি, আর কিছু রেজিস্ট্যান্স থাকে, ডায়োড থাকে। এগুলো চেঞ্জ করলে আপনার রেগুলেটর চালু হয়ে যায়। তো দেখালাম আপনাদেরকে যে আমার মেশিন চালু হয়ে গেছে। আমার কাছে দুটো মেশিন এসেছে একই দিনে, একটা হচ্ছে গরম হচ্ছে বাতাস হচ্ছে না, আর একটা হচ্ছে বাতাস হচ্ছে গরম হচ্ছে না। দুটো মেশিন আছে, এটার পর আমি ওটা ধরবো, ওটারও ভিডিও করবো, সমস্যা নেই। তো এটা পাইপটা নষ্ট হয়ে গেছে, পাইপটা আমি একটু তারটাও ছিঁড়ে গেছে একটা, আমি কানেকশন দিয়ে মালটা সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যত টেপ মেরেছে মানে বাতাসই আপনার হিটই কন্ট্রোল করতে পারবে না। এখানে যত টেপ মেরেছে বাতাসটা তো এখানে আটকে যাবে টেপের কারণে। এখানে আপনার হিট টিউব দিতে হবে, হ্যাঁ, heat tube, thermostat heat tube দিয়ে সুন্দর করে হিট দিয়ে গলায় দিয়ে তখন আপনার এখানে দিতে হবে। এখানে যেভাবে টেপ মেরেছেন বাতাসই তো গরম বাড়াবে না, আপনার বলবেন যে মেশিনই ঠিক হয়নি। তো এটা আমি ইনশাল্লাহ ভালো করে করে দেবো, যেহেতু আমার কাছে ভালো করে নিয়ে আসে সবারা। তো কাজটা আমি অ্যাকুরেটভাবে করে দেখাচ্ছি কিভাবে কাজ করতে হয় এখানে। এটা কমপ্লিট হয়ে গেছে, বাতাস হচ্ছে ভালো করে, যে টাই ক্লিপ মেরে দিয়েছি এখানে, এখানেও টাই ক্লিপ মেরে দিয়েছি, বাতাস আর কোনো কিছু হচ্ছে না, খুব সুন্দর হিট বাড়াচ্ছে, বাতাস হচ্ছে। এটার প্রবলেম ছিল আপনার বাতাসের সমস্যা ছিল, হিট হয়েছিল বাতাস হচ্ছিল না। তো এটা ইনশাল্লাহ ওকে হয়ে গেছে, সেটিং করা হয়ে গেছে।
এই যে ভ্যাকুয়ামের শব্দ হচ্ছে, করে মানে ওকে হয়ে গেছে। আর।